এতদিন আপনাদের অনেকের অনেক কনফিউশন ছিল আর্টবোর্ড নিয়ে। চলুন আজকে আর্টবোর্ডের সকল সমস্যার সমাধান করে ফেলি। আমি adobeillustrator open করলাম, দেন আমি একটা নতুন ডকুমেন্ট নেব। নতুন ডকুমেন্ট নেওয়ার সময় আমার শর্টকাট কি Ctrl+N। আমি কিবোর্ডে Ctrl+N press করলাম, দেন আমার নিউ ডকুমেন্টের একটা পপ আপ আসলো। এখন এই সেটিংগুলো আমরা কিভাবে করব। আমার এই জায়গায় দেখতে পাচ্ছি প্রিসেট ডিটেলস, এই জায়গায় আমি আমার ডকুমেন্টের নাম দিতে পারি আর্টবোর্ড ক্লাস আর আর্টবোর্ড ডিটেলস। ওকে, আমি আমার ডকুমেন্টের নাম দিলাম আর্টবোর্ড ডিটেলস। এখন আসছে উইথ এবং হাইটের বিষয়টা। উইথ কত দেব এবং হাইট কত দিব, আমি গুগল করি একটু। ওকে, আমি সোশ্যাল মিডিয়া ইমেজ সাইজ লিখে সার্চ করলাম। আমি ওকে হুটসুইটের ইমেজটা দেখি বুঝি। এখানে দেওয়া আছে কি প্রোফাইল ফটো 320 বাই 320, এগুলো সব কিছু পিক্সেলে দেওয়া আছে এই জায়গায়। ওকে, ইনস্টাগ্রামের প্রোফাইল ফটো হচ্ছে 320 পিক্সেল বাই 320 পিক্সেল। তাহলে আমি যদি ইনস্টাগ্রামের প্রোফাইল পিকচারের ক্ষেত্রে নিতে যাই, সেক্ষেত্রে আমি কত নিব? 320 পিক্সেল বাই 320 পিক্সেল। হাইট থাকবে 320 পিক্সেল এবং ওয়েট থাকবে 320 পিক্সেল। এটা হলো সাইজের বিষয়। এখানে সোশ্যাল মিডিয়ার সাইজ, আপনি কি সবসময় সোশ্যাল মিডিয়ার ডিজাইন করবেন? না, আপনাকে সবসময় সোশ্যাল মিডিয়া ডিজাইন করতে হবে না। আরও অনেক ধরনের ডিজাইন আসবে। সেই ডিজাইন কি, আমরা যদি একটা ব্যানার তৈরি করি, কোনো একটা বনভোজনের ব্যানার যদি তৈরি করি, সেক্ষেত্রে কি আমরা 1920 সরি 1080 বাই 1080 নেব বা 320 বাই 320 নেব? সেটা আমরা 320 পিক্সেল বাই 320 পিক্সেল নিব না, কারণ এটা অনেক ছোট এবং স্কোয়ার সাইজ, এবং আমার বনভোজনের ব্যানার আমাকে কখনোই স্কোয়ার সাইজ লাগবে না। ওকে, এখন ইনস্টাগ্রামের ক্ষেত্রে যেহেতু ইনস্টাগ্রামের বিষয়টা আসলো, সেটা হচ্ছে স্কোয়ার সাইজ যে কোনো সাইজ নিলে হবে। এখানে লেখা আছে 320 পিক্সেল বাই 320 পিক্সেল। আপনি সর্বনিম্ন 320 পিক্সেল বাই 320 পিক্সেল নিতে পারেন। এটা একটা কি স্কোয়ার ডাইমেনশন, আপনি স্কোয়ার ডাইমেনশনে যত ইচ্ছা তত নিতে পারেন। আপনি 1080 বাই 1080 নিতে পারেন, অথবা 2000 বাই 2000 নিতে পারেন, 1500 পিক্সেল বাই 1500 পিক্সেল নিতে পারেন, সেটা আপনার একান্ত বিষয়। ক্লায়েন্টের কোনো কাজ করতে হলে আপনাকে সেটার সাইজ কত হবে সেই বিষয়টা সে আপনাকে ক্লিয়ার করে দেবে, তার ছবির সাইজ কত হবে। ওকে, আমরা দেখি ফেসবুক কাভারের সাইজ কত।
আমি সার্চ করলাম ফেসবুক কাভার ফটো সাইজ, এখানে কত পাইছি? 820 pixel by 312 pixel. তাহলে কী হবে এই জায়গায়? ওয়েট হবে 820 এবং হাইট হবে 312 পিক্সেল। আচ্ছা, এটা আমি পিক্সেল দিচ্ছি না অন্য কিছু দিচ্ছি, সেই জিনিসটা কোথায় নির্ভর করবে? ডান পাশে দেখেন এই জায়গায় একটা ড্রপ ডাউন আছে, আমি ক্লিক করলাম। এই জায়গায় আমি আমার এককগুলা নির্ধারণ করে দিতে পারবো, আমি কোন এককে নিচ্ছি। সেটা হতে পারে পিক্সেল, হতে পারে পিটি, হতে পারে millimetre, centimetre, inch, anything. Okay, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ার জন্য ডিজাইন করতেছি, এই ডিজাইনগুলো আমার স্ক্রিনে দেখাবে, সেক্ষেত্রে আমি কী করব? পিক্সেল সিলেক্ট করব। আমরা যখন কোনো প্রিন্ট ডিজাইন করতে যাব, যেমন বনভোজনের ব্যানারের কথা বললাম, সেক্ষেত্রে আমরা কী করব? এটাকে ইঞ্চ সিলেক্ট করব। সেক্ষেত্রে আমাদের অনেক সুবিধা হবে কাজ করতে। সো কি কোনো ডিজাইন যদি আমরা স্ক্রিনের জন্য ব্যবহার করি, ফোনে দেখার জন্য, ফেসবুকে দেওয়ার জন্য, কোনো ওয়েবসাইটে দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা পিক্সেল ইউজ করব। অ্যান্ড আমরা যদি কোনো প্রিন্ট মিডিয়ার কাজে ইউজ করি, সেক্ষেত্রে আমরা ইঞ্চ ব্যবহার করব। আমি পিক্সেল সিলেক্ট করলাম, 820 বাই 312 পিক্সেল, এই জিনিসটা বুঝতে পারছি। ওকে, এখন দেখেন ওরিয়েন্টেশন, আপনার এই জায়গায় কত ছিল? উইডথ ছিল 820 পিক্সেল এবং হাইট ছিল 312 পিক্সেল। এই ডিজাইনটি হচ্ছে একটা ল্যান্ডস্কেপ ডিজাইন। আপনি দেখতে পাচ্ছেন ওরিয়েন্টেশনে দুইটা অপশন আছে, একটা ল্যান্ডস্কেপ এবং একটা পোর্ট্রেট। আমি যদি পোর্ট্রেটে ক্লিক করি, দেখেন আমি পোর্ট্রেট আইকনটাতে আমি যদি ক্লিক করি তাহলে আমার হাইট এবং উইডথ পরিবর্তন হয়ে গেছে। উইডথ চলে গেছে হাইটের জায়গায় এবং হাইট চলে গেছে উইডথের জায়গায়। আশা করতেছি বিষয়টা ক্লিয়ার। এই জায়গায় কি আমার পোর্ট্রেট হবে? পোর্ট্রেট হবে না, কারণ আমার ফেসবুক কাভার ফটো পোর্ট্রেট না, ল্যান্ডস্কেপ। ওকে, আপনার যদি হাইট এবং উইডথ ঠিক মতো দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ল্যান্ডস্কেপ আছে নাকি পোর্ট্রেট আছে সেই বিষয়টা কোনো ম্যাটার করবে না। আর্টবোর্ড 1, এই বিষয়টা পরে আসতেছি। আপনি একটা ডকুমেন্টের ভিতর কয়টা আর্টবোর্ড নেবেন সেটাই হচ্ছে আর্টবোর্ডের সাইজ। এখানে যদি 2 নেন তাহলে আপনার ডকুমেন্টের ভিতরে দুইটা আর্টবোর্ড হবে। যদি এরপরে আসতেছে ব্লিড, what is bleed? আমরা গুগল করি ব্লিড কি। ওকে, এই ইমেজটা দেখলে আপনার ব্লিড সম্বন্ধে ক্লিয়ার হয়ে যাবেন। আপনার ডকুমেন্টের বাইরের একটা অংশ, এখানে 3 মিলিমিটার ব্লিড ইউজ করছে, 3 মিলিমিটার ব্লিড অল অ্যারাউন্ড। এই জিনিসটা হচ্ছে কি আপনার ডিজাইন হবে এই ইয়েলো সাইজ পর্যন্ত। ব্লিডটা শুধুমাত্র প্রিন্টের ক্ষেত্রে ইউজ করা হয়। প্রিন্ট শুধুমাত্র এক জায়গায় হয় না, আপনারা জেনে থাকবেন যে কোনো যদি বই প্রিন্ট করা হয়, একটা পুরো একটা ফর্মা তৈরি করা হয়, সেই ফর্মার মধ্যে অনেকগুলো পেজ একত্রিত করা হয় এবং সেই ফর্মাটা প্রিন্ট করার পরে পরবর্তীতে সেই পেজগুলোকে আলাদা আলাদাভাবে কেটে নেওয়া হয়। সেই কাটার সময় যদি কোনো ফাঁকা জায়গা না থাকে তাহলে এক পেজের সাথে আরেক পেজে সাংঘর্ষিক হতে পারে, এক পেজে বেশি কাটা যেতে পারে, এক পেজে কম কাটা যেতে পারে। সেজন্যই একটা ন্যূনতম ব্লিড রাখা হয় যাতে করে সেই জায়গা বরাবর আমরা এটাকে ট্রিম করতে পারি। তো এটা হচ্ছে আমাদের ডকুমেন্টের বাইরের একটা অংশ যেটা প্রিন্টের পরে কাটার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওকে, আমরা কিছুক্ষণ পরে ক্লিয়ার হচ্ছি, আমরা যখন ডকুমেন্ট নিয়ে নিব। আমি এখানে ব্লিডে কত দিব, ধরে নিলাম আমি ব্লিডে 50 পিক্সেল দিচ্ছি। ওকে, এখন দেখেন আমি এই জায়গায় 50 পিক্সেল দিলাম, সেটা হচ্ছে চার পাশ দিয়েই কি হলো, চার পাশ দিয়ে সিলেক্ট হয়ে গেল। কেন? টপ, বটম, লেফট এবং রাইটে সিলেক্ট হয়ে গেছে, কারণ এটা হচ্ছে আমার লিঙ্ক করা। সাধারণত এরকমই হয়ে থাকে, ডকুমেন্টটা চার পাশ দিয়ে ব্লিড সমান সাইজের হয়ে থাকে। ওকে, আমরা যদি চাই যে উপর পাশে বেশি ব্লিড দিব এবং নিচ পাশে কম ব্লিড দিব, সেটাও করতে পারি, আমরা আমাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারি। সেটা কীভাবে করব? এখানে যে লিঙ্ক আইকন দেখতে পাচ্ছেন, আমি লিঙ্কে ক্লিক করলাম, এটা হচ্ছে আনলিঙ্ক হয়ে গেল। ওকে, এখন আপনি চাইলে লেফটে আপনার ইচ্ছা মতো লেফটে 100 পিক্সেল দিলেন, রাইটে 100 পিক্সেল দিলেন অ্যান্ড টপ বটমে 50 পিক্সেল দিলেন, আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। বাট সবসময় কি হয়, চারপাশে সমান হয়, সে কারণে আপনি যদি লিঙ্ক করে দেন, আপনি যে কোনো একটা ভ্যালু চেঞ্জ করবেন। এখানে দিলাম ধরুন 25 দিলাম, বাইরে ক্লিক করি, দেখেন প্রতিটার ভ্যালু চেঞ্জ হয়ে গেছে, প্রতিটার ভ্যালুই চেঞ্জ হয়ে গেছে। এটা শুধুমাত্র প্রিন্টের ক্ষেত্রে আমরা ইউজ করব। যে ডিজাইন প্রিন্ট হবে না, ফেসবুক কভার ফটো কি কখনো প্রিন্ট হবে? অবশ্যই প্রিন্ট হবে না, সেক্ষেত্রে আমরা ব্লিড ইউজ করব না। এটাকে আমরা সিলেক্ট করে ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দিলাম, অথবা 0 দিলাম। ওকে, সব কিছুই আমার 0 হয়ে গেল। আশা করছি ব্লিডের বিষয়টা এখন ক্লিয়ার। যদি ক্লিয়ার না হয়ে থাকেন কিছুক্ষণ পরে ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, বোঝার সুবিধার্থে আমি 50 পিক্সেল ব্লিড নিচ্ছি এই জায়গায়। দেন আমি অ্যাডভান্সে ক্লিক করি, অ্যাডভান্স অপশন। এই অ্যাডভান্স অপশনে কি কি আছে? কালার মোড, কালার মোডে কি আছে? RGB এবং CMYK colour. ওকে, RGB কি? RGB হচ্ছে আমাদের তিনটা মৌলিক colour, red, green and blue. আমাদের ডিজাইনটা যদি ডিজিটাল মিডিয়ার জন্য হয় সেক্ষেত্রে আমরা RGB colour use করব, এবং আমাদের ডিজাইন যদি প্রিন্ট মিডিয়ার জন্য হয় সেক্ষেত্রে আমরা CMYK colour use করব। এখন আসি রাস্টার ইফেক্ট। এখানে কত সিলেক্ট করা আছে ডিফল্টভাবে? হাই 300 ppi। আমরা যদি প্রিন্টের ক্ষেত্রে ইউজ করি সেক্ষেত্রে আমরা হাই রেজলিউশন দিব, এবং আমরা যদি ওয়েবের জন্য ইউজ করে থাকি সেক্ষেত্রে আমরা 72 ppi দিব, এবং আমাদের ডিজাইনটা যদি সোশ্যাল মিডিয়ার জন্য ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমরা 300 ppi দিব অবশ্যই।
তাহলে সোশ্যাল মিডিয়ার জন্য 300 পিপিআই, যে কোনো ওয়েব ব্যানারের জন্য 72 পিপিআই অ্যান্ড প্রিন্টের জন্য 300 পিপিআই। আশা করতেছি এই সেটিংটা আপাতত ক্লিয়ার আপনাদের মধ্যে। এখন আসি ব্লিডের বিষয়টা আবার ক্লিয়ার করব। ওকে, আমরা আমাদের নির্দিষ্ট একটা সাইজ নিলাম, সাইজ নিয়ে ক্রিয়েটে ক্লিক করলাম। আমাদের কত হইলো? 820 বাই 312 পিক্সেলের একটা আর্টবোর্ড তৈরি হয়ে গেল। ওকে, এখন আমি ব্লিড কত নিছিলাম? ব্লিড সাইজ নিছিলাম 50 পিক্সেল। আমি আসলে দেখি তো এটা 50 পিক্সেল আছে কিনা। আমি একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, দেন এখান থেকে ক্লিক করে ড্র্যাগ করলাম। ওকে, স্ট্রোক আমি অফ করি, এটা একটা কালার দেই। ওকে, এখন দেখি তো এই শেপের সাইজ কত আছে, হাইটটা কত আছে, 50 পিক্সেল আছে কিনা। যদি 50 পিক্সেল না হয়ে থাকে তাহলে বুঝতে হবে কোনো প্রবলেম আছে। ওকে, আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে দেখেন কত, 50 পিক্সেল। কি আসছে? রেক্ট্যাঙ্গেলের হাইট 50 পিক্সেল, এই পাশেও 50 পিক্সেল, এই জায়গাতেও 50 পিক্সেল, চারপাশে আমার কত আসছে? 50 পিক্সেল। এটাই হচ্ছে আমার ব্লিড। দেন এই জায়গায় আরও কিছু প্রিসেট সেভ করা আছে, দেখেন রিসেন্টে আছে। ওকে, এগুলো রিসেন্টে আছে। দেন মোবাইল, ওয়েব, প্রিন্ট। আমার যদি প্রিন্টের জন্য একটা A4 সাইজের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এই A4-এ ক্লিক করলেন, আপনার অটোমেটিক্যালি সাইজ চলে আসলো। আমি এই জায়গা থেকে যেহেতু A4 size আমরা এটাকে প্রিন্ট করব, সেক্ষেত্রে কি করব, আমি ইন সিলেক্ট করব অ্যান্ড কালার মোড কি দিব, অবশ্যই CMYK and raster effect কত, 300 ppi। এই জায়গায় আমি 0.25 ইঞ্চ ব্লিড নিলাম, যেহেতু আমার এটা প্রিন্ট হবে। দেন আমি ক্রিয়েট করলাম, দেন আমি আমার ডকুমেন্ট তৈরি করে ফেলতে পারছি। আচ্ছা, এখন এই জায়গায় একটা টুল আছে, সেটা হচ্ছে আর্টবোর্ড টুল। আপনি এই আর্টবোর্ডটা নেওয়ার পরে বা এই ডকুমেন্টটা নেওয়ার পরে আপনার যদি সাইজের পরিবর্তন করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন, আপনি আর্টবোর্ড টুলে ক্লিক করেন, দেখেন আপনার আর্টবোর্ড 1 সিলেক্ট হয়ে গেছে এবং যে কোনো পাশ থেকে আপনি এটাকে ছোট বড় করতে পারবেন, যে কোনো পাশে আপনি ছোট বড় করতে পারবেন। ওকে, এখন আমি আবার আগের পজিশনে যাই। আপনি পোর্ট্রেট ভার্সনটাকে আপনি ল্যান্ডস্কেপে তৈরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করবেন, আপনি আর্টবোর্ডে ক্লিক করেন, আর্টবোর্ডে ক্লিক করার পরে এই যে দেখেন উপরে এই প্রিসেটটা চলে আসছে, ল্যান্ড পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ। আপনি ল্যান্ডস্কেপে ক্লিক করেন, সেম জিনিস থাকবে, জাস্ট পোর্ট্রেট থেকে আপনার এই ফাইলটা ল্যান্ডস্কেপ হয়ে যাবে। ওকে, আপনি আবার এই জায়গায় A4 সাইজটা চেঞ্জ করতে যাচ্ছেন, আপনি এখানে সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে আপনি যে কোনো সাইজের জায়গায় নির্ধারণ করে দিতে পারবেন। ওকে, আমি এই ডকুমেন্টটাকে কেটে দিলাম। আমি আবার নতুন করে একটা ডকুমেন্ট নিই, Ctrl+N equal new document. আমি এই জায়গায় পিক্সেল নিলাম অ্যান্ড 1920 বাই 1080 নিলাম। আমি সাধারণত ডিজাইনের ক্ষেত্রে 1080, কোনো স্কোয়ার ডিজাইনের ক্ষেত্রে 1080 পিক্সেল বাই 1080 পিক্সেল নেই। এটার একমাত্র কারণ হচ্ছে আমাদের ম্যাক্সিমাম স্ক্রিন হচ্ছে 1920 বাই 1080 পিক্সেলে, এবং আমার ফাইলটা যদি 1080 পিক্সেল থাকে তাহলে তার মানে আমার এই ফাইলটা সম্পূর্ণ স্ক্রিনকে টাচ করতেছে, কোনো অংশ বাদ থাকতেছে না। সে কারণে আমি 1080 নেই, আপনারা এর বেশিও নিতে পারেন, 1500 অথবা 2000 পিক্সেল বা 2000 পিক্সেল নিতে পারেন স্কোয়ারের ক্ষেত্রে। আমি এখানে এইচডি সাইজ নিলাম 1920 পিক্সেল বাই 1080 পিক্সেল। দেন আমি কোনো ব্লিড নিলাম না। সোশ্যাল মিডিয়া ডিজাইনের ক্ষেত্রে কি কোনো ব্লিড নেব না আমরা। অ্যাডভান্সে ক্লিক করি, এখানে আমরা অবশ্যই RGB দিব। RGবির কালারগুলো অনেক সুন্দর আসে, ক্লিয়ার আসে, বাট প্রিন্টের ক্ষেত্রে অবশ্যই RGB দিব না, প্রিন্টিংয়ের কালার ভালো আসবে না। আমি এখানে ক্রিয়েট করলাম, এখন দেখতে পাচ্ছেন আমার কোনো ব্লিড আসে নাই, আমার কোনো ব্লিড আসে নাই। আমার ডকুমেন্টের সব কিছু শিখলাম, বাট ডকুমেন্টটাকে এক্সপোর্ট করব কিভাবে সেই জিনিসটা এখন পর্যন্ত শিখি নাই। এই জিনিসটা আমরা কিভাবে করব একটু ট্রাই করি। গত ক্লাসে আপনার পোকার ইফেক্ট দেখানো হয়েছিল, সেই ইফেক্টে আমি নেই। আমি একটা পলিগন নিলাম, ওকে, আমি এই কালারটা নিলাম। আমি এখন এটার উপরে ইফেক্ট অ্যাপ্লাই করব, Effect, distort and transform and focus. Preview দিলাম, প্রিভিউ দিলে আমরা দেখতে পাবো। ওকে, আমরা একটা ফ্লাওয়ার তৈরি করলাম। এখন এই ফ্লাওয়ারটা আমি হচ্ছে এই আর্টবোর্ডের মিডিলে বসাবো। আর্টবোর্ডের মিডিলে কীভাবে বসাবো, আমি সিলেক্ট করলাম, অ্যালাইনমেন্টে আসলাম, পাথফাইন্ডারের বামে অ্যালাইনমেন্ট। এই জায়গা থেকে আমি কি করব, এটাকে আমি অ্যালাইনমেন্ট করব আর্টবোর্ডের ক্ষেত্রে। আমার সম্পূর্ণ আর্টবোর্ডের আমি যাচ্ছি একদম মিডিলে আমার এই ফ্লাওয়ারটা থাকুক। সিলেক্ট করলাম, আমি এখান থেকে কি সিলেক্ট করব, অ্যালাইন টু আর্টবোর্ড। দেন আমি horizontal align center and vertical align center. আমার এই ইমেজটা একবারে ফুললি মিডিল হয়েছে, এই আর্টবোর্ডের মিডিল হয়েছে। ওকে, ওকে, আমি একটা নতুন শেপ নিলাম, নতুন রেক্ট্যাঙ্গেল নিলাম। আমি চাচ্ছি যে এই রেক্ট্যাঙ্গেল এবং ফ্লাওয়ার একই বরাবর থাকবে, সেম লাইনে থাকবে। সেক্ষেত্রে আমরা কি করব, দুইটাই সিলেক্ট করব। দেন আমি কি চাচ্ছি, আমি চাচ্ছি যে আমার ফ্লাওয়ারটা ঠিক থাকুক অ্যান্ড ফ্লাওয়ারকে কেন্দ্র করে আমার রেক্ট্যাঙ্গেলটা অ্যালাইন হোক। দেন আমি ফ্লাওয়ারের উপরে ক্লিক করলাম, দেন কি ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার, এক বরাবরে চলে আসলো। আমরা অ্যালাইনমেন্টের বিষয়টাও বুঝে গেলাম এই জায়গায়। ওকে, আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড দেই। ব্যাকগ্রাউন্ড আমি এইভাবে করতে পারি, অথবা কি করতে পারি, অথবা 1920 বাই 1080 পিক্সেলের একটা রেক্ট্যাঙ্গেল নিতে পারি। রেক্ট্যাঙ্গেল নিলাম, এটার কালার চেঞ্জ করি। ওকে, এখন আমার ফ্লাওয়ার দেখা যাচ্ছে না, এটাকে আমি যদি সেন্ড টু ব্যাক করি তাহলে আমার ফ্লাওয়ারটা দেখা যাবে। সিলেক্ট করলাম, right button, transform, sorry arrange, send to back. আমি এখন আমার ফুলটা দেখতে পাচ্ছি। ওকে, এটাকে আমি কি করব, একবার যদি আর্টবোর্ডের এভাবে না বসায়, কষ্ট করে না বসায়, আমি কি করতে পারি, align to artboard and vertically horizontally. আশা করতেছি বিষয়টা ক্লিয়ার। আমরা এখন এই ফাইলটাকে এক্সপোর্ট করব কীভাবে, ফাইল এক্সপোর্ট করার জন্য, অথবা আমরা এই ইমেজটাকে, এই ডিজাইনটাকে আমরা জেপিজিতে কীভাবে কনভার্ট করব। আমরা ফাইলে যাব, এক্সপোর্টে ক্লিক করব, দেন এক্সপোর্ট অ্যাজে ক্লিক করব। এক্সপোর্ট অ্যাজে ক্লিক করার পরে আমরা এখানে কি দেব, আমার ফাইলের নাম দিব। আমরা ফ্লাওয়ার দিলাম। দেন এই জায়গা থেকে আমি আমার ফরম্যাট চুজ করব। আমি ইমেজটা কি জেপিজিতে সেভ করব। জেপিজি দিলাম, দেন এক্সপোর্টে ক্লিক করলাম। এক্সপোর্টে ক্লিক হওয়ার পরে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ার জন্য দিচ্ছি সেক্ষেত্রে এই কোয়ালিটিটা হাই করে দেবো সব সময়। কত দেবো, 10 দিব সব সময়। দেন আমার এই জায়গায় থাকবে কত, হাই রেজুলেশন 300 ppi। দেন আমরা ওকেতে ক্লিক করলাম। আমরা দেখতে পাচ্ছি আমার ইমেজ ফুললি এক্সপোর্ট হয়ে গেছে। এই ইমেজটা আমরা এখন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার উপযুক্ত। ওকে, আমার কোনো ডিজাইন করার পরে আমরা সবসময় সোর্স ফাইল কালেক্ট করে রাখবো। এই ইমেজটাকে আমি যে ইমেজটাকে এক্সপোর্ট করলাম সেই ইমেজটাকে আমি সবসময় এডিট করতে পারবো না, বাট অন্য যে আমি যদি এটার সোর্স ফাইল কালেক্ট করে রাখি তাহলে আমরা যে কোনো সময় এই ফ্লাওয়ারের কালার চেঞ্জ করতে পারবো, আমি যা ইচ্ছা তাই করতে পারবো এই ফ্লাওয়ারের উপর।
আমি এই সোর্স ফাইল কীভাবে সেভ করব? ফাইল সেভ অ্যাজ, দেন আমি এই জায়গায় কী করব, এআই সিলেক্ট করব, ফাইল সেভ অ্যাজ এআই। এটার নাম কি দেব, ফ্লাওয়ার সোর্স ফাইল। দেন আমি এআই ফরম্যাটে সেভ করলাম। ওকে, এখন দেখেন আমি আমার এই ফাইলটা যদি কেটেও দিই, আমার ফ্লাওয়ার সোর্স ফাইল কই গেল? ওকে, এই যে আমার এই ফাইলটা হচ্ছে সোর্স ফাইল, দেখেন, ঠিক আছে, flower source file .ai। Then আমি এটাকে ওপেন করি, ঠিক আগের পজিশনে চলে গেলাম। আমরা যে কোনোভাবে এই ডিজাইনটাকে কাস্টমাইজ করতে পারবো। আমরা সবসময় যে কোনো ডিজাইন করলে সেই ডিজাইনের সোর্স ফাইল অবশ্যই কালেক্ট করে রাখবো। এটাকে অনেকে সোর্স ফাইল বলে, অনেকে র ফাইল বলে, অনেকে এআই ফাইল বলে, অনেকে ভেক্টর ফাইল বলে। সব কিছুই সেম জিনিস, জাস্ট এআই ফরম্যাটে আপনারা সেভ করবেন। ক্লায়েন্ট যেটাই বলুক আপনি এআই ফাইল ডেলিভার দিয়ে দিবেন, সেটাই হচ্ছে source file, raw file, AI file, vector file, যে যে নামে ডাকুক না কেন। এক্সপোর্ট এবং আর্টবোর্ডের বিষয়টা আশা করছি ক্লিয়ার। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে অন্য কোনো একটা টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।